না ফেরার দেশে চলে গেছেন বাংলা চলচ্চিত্রের শক্তিমান খল অভিনেতা mizu ahmed. সাতাশে মার্চ সোমবার সন্ধ্যায় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাষট্টি বছর। সোমবার রাত আটটা বিশ মিনিটের দিকে হঠাৎ তিনি হার্ট অ্যাটাকে আক্রান্ত হন। mizu আহমেদের আকস্মিক মৃত্যুতে চলচ্চিত্র অঙ্গনসহ প্রায় সবখানেই নেমে এসেছে গভীর শোকের ছায়া। ফেসবুকের দেয়াল জুড়ে তারকাসহ হাজারো ভক্তের শোকের স্ট্যাটাস আর স্মৃতিচারণ। জানা গেছে, ট্রেনেই mizu ahmed হার্ট অ্যাটাকে আক্রান্ত হন। এই সময় ট্রেনে কর্তব্যরত চিকিৎসক তার পালস পরীক্ষা করে তার হার্টবিট পাননি। ট্রেন যোগে দিনাজপুরের স্বপ্নপুরীতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলে রাত আটটা বিশ মিনিটের দিকে ঢাকা বিমানবন্দর স্টেশনের নিকট ট্রেনেই হৃদরোগে আক্রান্ত হন তিনি। এই তথ্য নিশ্চিত করেছেন পরিচালক শাহীন ও অভিনেতা অমিত হাসান। চিত্রনির্মাতা শাহীন সুমন জানান, ট্রেনে ওঠার কিছুক্ষণ পরেই তিনি অসুস্থ হয়ে পড়েন। পরে সেখান থেকে কুর্মিটোলা হাসপাতালে নেওয়া হলে রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অমিত হাসান বলেন, সন্ধ্যা সাতটার দিকে কমলাপুর রেল স্টেশন থেকে ট্রেনে করে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হন mizu ahmed. Train Tejgaon station যাওয়ার আগেই হৃদরোগে আক্রান্ত হন তিনি। পরে তাকে বিমানবন্দর স্টেশনে নামানোর পর কুর্মিটোলা হাসপাতালে নেওয়া হয়। সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অমিত হাসান আরও বলেন, আমরা বিমানবন্দর থানায় কথা বলেছি, সেখান থেকে আমাদের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। আমি আর ওমর সানি ভাই গাড়িতে করে যাচ্ছি। অভিনেতা মিশা সওদাগরের কাছে এই ব্যাপারে জানতে চাইলে তিনি জানান, আমিও শুনেছি মিজু ভাই আর নেই, আমি কুর্মিটোলা হাসপাতালে যাচ্ছি। স্ত্রী পারভিন আহমেদ, দুই মেয়ে কেয়া ও মৌ এবং ছেলে হারশাদকে নিয়েছিল তার পরিবার। চলচ্চিত্র পরিচালক ইলিয়াস ভুঁইয়া জানান, গত মাসে শুরু হওয়া মানুষ কেন অমানুষ ছবির শুটিংয়ে অংশ নিতে ঢাকার কমলাপুর থেকে স্বপ্নপুরী যাচ্ছিলেন mizu ahmed. আহমেদ ইলিয়াস ভুঁইয়া নিজেই ওই ছবিটি পরিচালনা করছেন। ট্রেনে পরিচালক কাজী হায়াত ও অভিনেত্রী রেহানা জলিও ছিলেন। তাদের উদ্ধৃতি দিয়ে ভুঁইয়া জানান, আগে থেকে মোটেও অসুস্থ ছিলেন না তিনি, হাসি খুশি মেজাজেই উঠেছিলেন ট্রেনে। রাত আটটার পরে ট্রেনটি বিমানবন্দর রেল স্টেশনে পৌঁছলে আকস্মিক mizu ahmed বুকে ব্যথা অনুভব করেন। পরে ট্রেন থামার পর কাছের একটি হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। চিকিৎসক জানিয়েছেন, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে mizu ahmed মারা যান। দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।